আল্লাহর আদেশে মানছে না, আল্লাহর নিষেধরে মানছে না। আল্লাহ না করছেন যে এই বকরি যেটা উট যেটা আছে এইগুর লগে বিনা কারণে বুড়া নিয়তে এগু সইতাও না, এই উট ইগু বুড়া নিয়তে এগু সইতাও না, দরতাও না। তারা তো বুড়া নিয়তে সইতে সইতে উট ইগুরে কিতা করছেন, খাটিয়া জব করিয়া পর্যন্ত খাইলান। যার কারণে আল্লাহ তাআলা ফরমাইন, আস্তে জমিন খাবাইয়া যায়। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা। মায় উঠিয়া দেখুন ফুলির চেহারা রঙ কেন জাফরানোর লাখান লাল। ফুড়িয়ে দেখে মায়ের চেহারা ওলা লাল হয়ে গেছে, বাপর চেহারা লাল হয়ে গেছে, দাদার দাদির সকলর বুড়া বুড়ি যা আছেন সারার চেহারা রং বদলি গেছে। কইলারে মনে হয় আমরা উপরে গজব আই যার সোয়ালে হে জ্বালা কইসলা ওলা তো গটি যা। দুই নম্বর দিন গেছে, রাইত পাইছে, রাইত পানির লগে লগে দেখুন এখন যেমন চেহারার মধ্যে রক্ত মাখানির পরে জেলা খান লাল হয় ওলা খান দেখা যার। প্রত্যেক মানুষের চেহারা ওরকম হয়ে গেছে। ওয়ার লগে লগে কইলারে আমরা উপরে গজব আই যার, এখন আর পুরা একিন বিশ্বাস হয়ে গেছে যে আল্লাহর পক্ষ তাই আমরার উপরে গজব আইব। সালেহ যেটা কইছেন এটা সত্য, সালেহ আলাইহিস সালাম সত্য নবী, তার লগে তো আমরা দোষ করছি, ভুল করছি। এখন মানুষে খান্দা কুটি আরম্ভ করছুন, খান্দইন আর কইন ওরে বাল্লা আমরা রে মাফ করিয়া দেও, আর এরকম ভুল আর করতাম নাই। বেটাইন বেটিন হরুতা মরুতা সারাই খান দিতরা, বলে আল্লাহ আমরা রে মাফ করিয়া দেও, আর জীবনে ইতা করতাম নাই। খান্দা কুটি করন, কিন্তু খান্দা কুটি তো কেউ আর শুনে না। আল্লাহ আমরা রে এহসান করছেন আমরা নবীর খাতিরে, অন্যান্য নবীর মৌতর নবীর উম্মত হলর মৌতর খেয়রর তিন দিন আগ থাকি, খেয়রর চল্লিশ দিন আগ থাকি তৌবার দরজা বন্ধ হয়ে যায়। আমরা নবী এবং আমরা নবীর উম্মত হলরে আল্লাহ তাআলা দান করছেন মৌতর মুহূর্ত পর্যন্ত যদি কোনো মানুষে তৌবা করিলে কয়, আয় আল্লাহ আমি আর ইতা দোষ করতাম না, ইতা ভুল করতাম না, আমারে মাফ করিয়া দেও, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম। আল্লাহর বান্দা বান্দি হলে যদি আল্লাহর দরবারে তৌবা করুন তা আল্লাহ তাআলা এই তৌবারে ফিরাইয়া দে না, কিন্তু কওমে সামুদর তিন দিন আগ থাকি তারার তৌবার দুয়ার বন্ধ হয়ে যায়। আমরা নবীর উম্মত হলর মৌতর গলায় গেড় গেড় ডাকের মতো অবস্থায় যদি তৌবা করি লইতে পারে আল্লাহ ফিরাইয়া দে না। বড় জবর খান্দা খুঁটি আরম্ভ করলা, খান্দইন চক্ষুর জল ছাড়ইন আর আল্লাহর কাছে ফানা চাইন, আল্লাহ তো আর ইতা শুনইন না, কারণ ইবাজু বন্ধ করি লইছেন আল্লাহ। তারার এই খান্দা খুঁটি দেখিয়া কুচ্ছু করবার মতো নাই। ও কইলারে আমরা যখন মরি যাইতাম সারা তো একলগে মরমু, গজব আইব, সে খারে দাফন করতো, জিসিমকলর হেফাজত করনেওয়ালা কেউ থাকতো নাই, সে গোসল দেওয়াইব আর সে খাফন ফইরাইব। ও যার যারে একলা একলা গোসল গোসল করিয়া বাজার তে খাফন আনছেন, আনিয়া এখান ফিন্দিছেন আর এখান উড়িছেন, নিজে নিজে খাফন ফিন্দিয়া রেডি হয়ে গেছেন, আমরা তো মারা যাইমু। তৃতীয় নম্বর দিন রাত পাইছে, ফুয়ানির লগে লগে প্রত্যেকজন মানুষের চেহারা লোয়াড়ার নিচের মতো খালা খালার খালা বনি যায়। যে সময় এরার চেহারা পূর্ণ খালা হয়ে গেল, কইলারে তিন দিন তো গেছে কি আমরার মিয়াদ ফুরি যার গজবাই যার। ও সারা নিসমুখা কল্লা দিলা, মাটিত মাথা লাগাইলা, কইলারে আমরার তো আর বাসন নাই, আমরা তো এই জমিনের মধ্যে আর বেশ দিন টিকতাম না, আমরা মারা যাইমু, আমরা আইজু আমরার উপরে গজবাই যাইতে পারে। ও তারা দেখলা যে আকাশ দুপুরের সময়র আর আকাশ অন্ধকার হয়ে গেছে, কালো অন্ধকার, আর আকাশের দিক তাকিয়া জেলাখান চৈত বৈশাখী দিন মেঘ আনে নানি ডাকি ডাকি খালা করি ডাকি ডাকি মেঘ আনে তরক দে, হ্যাঁ খেড় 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 করিয়া শব্দ করে, হ্যাঁ দুড়ুম দুড়ুম করে শব্দ করে। অনুরূপভাবে এমনভাবে খালা করিয়া আইছে, আইয়া এমন একটা বিকট শব্দ দিছে, যেমনে শব্দ করছে, শব্দ করতে সময় কওমে সামুদ যারা আসলা এই শব্দর লগে আর মাথা মগজ ফাটিয়া চিত্রিয়া জাগাত যার যারির খাম শেষ হয়ে যায়। আল্লাহ এরার উপরে গজব দিছে, খেনে গজব দিলা বলে এলা আল্লাহর হুকুমরে মানছে না। পুরুষ সকলের মধ্যে তাই সর্বপ্রথম যান ইসলাম গ্রহণ করলাইনি লাগি হযরত আবু বকর সিদ্দিক।
আর হযরত উমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় ঈমান আনছেন রাসূলুল্লাহর উপরে, তাই নয় ঈমান আনছেন প্রথমে, কিন্তু এই সময় তাই না আসলা ছোট পুরুষ আসলা না। অতএব ঈমান আননেওয়ালা হইলা কি হযরতে আলী সর্বপ্রথম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনছেন। এই সময় বয়স কত আসলো বলে তার বয়স আসলো আশি আট বছর বয়স। হুয়া ইবনে সামানু সিনিন, তাই আট বছর বয়সের সময় রাসূলুল্লাহর উপরে ঈমান লইয়া আইছে। আমরা এই সময় তো আট বছর বয়সের হরুতা আসুন নাইনি, হ্যাঁ, উত্তর দক্ষিণ পুরা হইতে পারত নাই। কিন্তু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের সঙ্গে থাকছেন, ঈমান আনছেন, রাসূলুল্লাহরে বিশ্বাস করছেন, মানছেন। ও তার লাগি রাসূলুল্লাহ ফরমায় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে একবার একদিকে ফায়সালার লাগি রাসূলুল্লাহ পাঠাইছেন। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করেন, ও আলী কিতা দি ফায়সালা করবাই? বলে কোরআন এবং হাদিস দি ফায়সালা করমু। বলে যে সময় কোরআন হাদিস পাইতাই নাই, বলে আমি তো আর কিচ্ছু জানি না। ও সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আলী রে ফু দিয়া আতাইয়া দিয়া কইছেন, ও আল্লাহ, আলীর জাহানাতরে খুলিয়া দেও, আলীর মধ্যে জ্ঞান দিয়া দেও, আকল দিয়া দেও, বুদ্ধি দিয়া দেও, হেকমত ডালিয়া দেও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হেকমত আল্লাহ ও পরিমাণের বাড়াইলা। হ্যাঁ, একবার দুই মহিলায় এক হরুতা লইয়া ঝগড়া আরম্ভ করে দিলা, দুই বেটি আর এক হরুতা। ই বেটিয়ে কই গো আমার হরুতা, আর ই বেটিয়ে কই গো আমার হুয়া। এক হুয়া আর দুই বেটি দাবিদার। এখন দ বেটিয়ে দরবার করি করি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমত গিয়া দিলা। দ বেটিয়ে গিয়া দাবি করেন যে গো হইল গিয়া আমার ছেলে, হি বেটিয়ে কই গো আমার ছেলে। এখন খোঁজ নিকান খেয়ে দিত। এখন নাই ব্লাড টেস্ট আছে, ব্লাড টেস্ট করি লইলে হরুতার ব্লাড দিয়া আর মার ব্লাড দিয়া টেস্ট করি লইলে বার হয়ে দিব খার সন্তান। আগে তো এই ব্লাড টেস্ট আসলো না, এখন বাহির হইতো খিলা এই কোন মেয়ের সন্তান কোন মহিলার সন্তান এটা পরিচয় কেমনে পাওয়া যাইতো। ও পরিচয় করতে সময় হজরতে আলীর আল্লাহ জ্ঞান দিসলা। তাইন ফরমাইন তান খাদিমরে কইলা যাও এখন আরি লইয়াও।
আর এখান গাছ চিরন যেটা দিয়া ও কইলা, আর এখান আনো, আনিয়া হরুতাগর মাঝে দি সিরিলাও, সিরিয়া দ বেটিরে দুই টুকরা দিলাও আর দরবারটা শেষ হয়ে যাইব। তা আরি দি সিঁড়ি লাইলে হরুতাই জিতা থাকবো না নি? কও না, মরি যাইব। আসলি যে বেটির ফুয়া, ই বেটিয়ে দেখছে আমার হরুতারে জব করি লাইবা, আমার হরুতাটা মারা যাইব। যার কারণে বেটিয়ে উঠিয়া কইছে, ও আলি, আমার ফুয়ার দরকার নাই, আমার ফুয়ারে দিলাম, আমার ফুয়া ঘুমারবার খাম নাই। ফুয়া যদি আমার হইয়া থাকে তেমনি আইব মার কাছে, আমার ফুয়ার দরকার নাই, দিলাম, আমার ফুয়ারে মারিও না। যে সময় এই মহিলায় কইছে, খোয়ার লগে লগে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানটাও মহিলারে দিলাইলা, আর হ বেটিরে শাস্তি দিলা, দিয়া কইলা তুমি কেনে মিথ্যাবাদী করলাই, ধোকাবাজি করলাই? ই বেটির ভুয়া নাই তো বলে সারি নিত গিয়া, এখন ই হরুতাই গু মরতে সময় তাই ধরব নি? না, ধরতো নাই। আসলি যে বেটির ভুয়া, ও বেটির ধরব তো। হ্যাঁ, বেটিয়ে ফালিছে, জন্ম দিছে, দুধ খাওয়াইছে, তাই জানো ধরব নাইনি? ও বেটিয়ে কইছে আমার ফুয়ার খাম নাই তো আমার এগু মারবার খাম নাই, আমার ফুয়াও দরকার নাই, মারবার খাম নাই, নেও কি বেটিয়ে ফুয়া গু বাঁচো। ও ইটা বুদ্ধি হকলর নাই।
من الخاسرين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. أي الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. তোমার বান্দা হলে দুই ব্যাগ এক ব্যাগ করিয়া তোমার ঘরে সদকা দিলা। আয় আল্লাহ, তোমার বান্দা হলে পাঁচশো টাকা, দুইশো টাকা, একশো টাকা করে সদকা করলো, আপনার কুদরতি হাত দ্বারা কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, সদকার ওসিলা তোমার বান্দা হলো মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদান তামাম মুর্দেগান হলরে মাফ করিয়া দেও, আমরা মাফ করিয়া দেও, লোকানে আমরা পর্দার আড়ালে মা বোন হলরে মাফ করিয়া দেও। وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين. آمين.